হ্যালো গাইস, আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে Bangladesh এর 25 সালের গর্ব তানজিয়া জামান mithila. সে আমাদের Bangladesh এর একমাত্র গর্ব, বিশ্ব চ্যাম্পিয়ন তানজিয়া জামান mithila. দেখুন গাইস, প্রশংসনীয় এক লুক, যার রূপ দেখে সবাই পাগল হয়ে যায় এবং সে এই রূপ দেখিয়ে এই বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। দেখুন আমাদের 25 সালের গর্ব। বন্ধুরা, এখন আপনারা আমাদের সেই বিশ্ব চ্যাম্পিয়ন তানজিয়া জামান mithila-র কাছ থেকে তার আত্মপরিচয়টা একটু শুনুন।
I am Tanzia Mithila. My from Bangladesh. ওরে বাবা, আমি Bangladesh, Bangladesh. আমি Bangladesh এ থাকি।
এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের তানজিয়া জামান mithila-র ইন্টারভিউটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ গাইস।